জমি কেনাবেচা বন্ধ, বিরাট রাজস্ব আয়ের ক্ষতি রাজ্য সরকারের। ত্রিপুরা সরকারের ভূমি রাজস্ব দপ্তরের Jami Tripura ও NGDRS online portal বন্ধ হয়ে আছে প্রায় এক মাস হতে চলেছে। এই সাইট বন্ধ থাকার ফলে বর্তমানে সারা রাজ্যে জমি কেনা বেচা থেকে শুরু করে জমির পর্চা বের করা, জমির ডিমার্কেশন, নামজারি ইত্যাদি জমি সংক্রান্ত যাবতীয় কাজ বন্ধ। বর্তমান ডিজিটালাইজড জেনারেশনের যুগে জমি সংক্রান্ত যাবতীয় কাজ অনলাইনে করা হচ্ছে। মানুষের জমির রেকর্ড সরকারের জমি সংক্রান্ত পোর্টালে সুরক্ষিত রয়েছে। যে কেউ নিজের জমির পর্চা, ম্যাপ ইত্যাদি দেখতে বা সংগ্রহ করতে হলে সরকারের ওই অনলাইন পোর্টাল থেকে সংগ্রহ করতে পারেন। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সরকারের এই অনলাইন পোর্টালের বন্ধ থাকার কারণে সারা রাজ্যের জমি সংক্রান্ত সমস্ত কাজ বন্ধ। এর ফলে মানুষ যেমন আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছেন, ঠিক তেমনি রাজ্য সরকারের কোটি কোটি টাকা রাজস্ব আয়ের ক্ষতি হচ্ছে। এই অনলাইন সাইট কেন বন্ধ, কবে থেকে চালু হবে, তার এখনো কোনো সঠিক উত্তর পাওয়া যাচ্ছে না রাজ্যের সরকারের ভূমি রাজস্ব দপ্তরের কোনো আধিকারিকের কাছ থেকে। এই মতো অবস্থায় রাজ্যের সব থেকে বেশি বিপাকে পড়েছেন জমির ক্রেতা বিক্রেতাগণ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পাওয়া খবরে জানা গেছে, জমি বিক্রির বিষয়ে নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করা বায়না নিয়ে বা দিয়ে এখন মহাবিপদে পড়েছেন ক্রেতা বিক্রেতারা। এদিকে জমি সংক্রান্ত বিষয়ে মুহুরির দলিল লেখক যারা এই কাজ করে নিজেদের পরিবার প্রতিপালন করে আসছেন, রাজ্য সরকারের এই জমি সংক্রান্ত অনলাইন পোর্টাল মুখ থুবড়ে পড়ার কারণে তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে পড়েছে। Bureau report, The Social Bangla.
আজকে যে কারণে আপনাদেরকে এখানে আমন্ত্রণ করা হয়েছে, মূলত আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছুদিন থেকে আমাদের ত্রিপুরা রাজ্যে কোনো জমি কেনা এবং বেচা হচ্ছে না। তার ফলে গভর্নমেন্টের লক্ষ লক্ষ টাকা ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। কি এবং কোন অনিবার্য কারণে আজ আমরা দেখতে পাচ্ছি যে বিগত কিছুদিন থেকে জায়গা মিউটেশন থেকে শুরু করে, জায়গা নামজারির থেকে শুরু করে এবং রেজিস্ট্রারি থেকে শুরু করে সব দিকেই বন্ধ আছে, যার ফলে মানুষ সেটা সাফার করছে, সেটা কোনোভাবেই কাম্য নয়। আমি আমাদের প্রশাসনের উদ্দেশ্যে বলছি, যত সম্ভব এই প্রবলেমগুলো সলভ করুন। এবং আমি মাননীয় জেলাশাসকের উদ্দেশ্যে বলছি, এই যে জায়গা নামজারি এবং জায়গা রেজিস্ট্রারি হচ্ছে না দীর্ঘদিন থেকে, আজকে প্রায় 15 দিন অতিক্রান্ত হয়ে যাচ্ছে।
জমির সাইট বন্ধ রয়েছে, কোনো পর্চা, কোনো খতিয়ান কিছুই বের করা যাচ্ছে না। তার ফলে শুধু কুমারঘাট নয়, গোটা ঊনকোটি ডিস্ট্রিক্ট এবং সম্ভবত গোটা ত্রিপুরা রাজ্যটাকেই সেটাকে নিয়ে সাফার করতে হচ্ছে। তো যত তাড়াতাড়ি সম্ভব যাতে এই সমস্যার মানে সমাধান হয়, তার জন্যই আজকে আমরা আপনাদেরকে এখানে আমন্ত্রণ করেছি। ধন্যবাদ।
পাশাপাশি কুমারঘাট এলাকায় আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েকদিন ধরে অ্যালটমেন্টও বন্ধ রয়েছে এবং এফিডেভিটের বিষয়টাও হচ্ছে না এতে কুমারঘাট এলাকায়।
দেখুন, এফিডেভিটের বিষয়টা হচ্ছে কোর্ট ম্যাটার, এখানে আমাদের কিছু করার নেই। কারণটা হচ্ছে, এফিডেভিটটা হচ্ছে, বলা হয়েছে যে ডেথ সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট যদি 1 ইয়ার্সের বেশি হয়ে যায়, মানে 1 বছর থেকে অতিক্রান্ত হয়ে যায়, তাহলে কৈলাসহর কোর্ট থেকে এটা নিয়ে আসতে হবে, মানে এফিডেভিটটা এখানে করে আনতে হবে। আর একটি কথা আপনি বলেছেন যে অ্যালটমেন্ট, দেখুন, অ্যালটমেন্টে অনেক অনেক ব্যাপার আছে, এগুলো অনেক ব্যাপার রয়েছে। আমি জানি না অ্যালটমেন্টটা কবে হবে। অনেক পিটিশন জমা হয়েছে অ্যালটমেন্টের জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে অ্যালটমেন্ট যারা প্রকৃত যারা অ্যালটমেন্ট পাওয়ার, তারা পাচ্ছে না। এখানেও কোনো না কোনো একটা অদৃশ্য শক্তি কাজ করছে বলেই আমি মনে করি।
আচ্ছা, পাশাপাশি কুমারঘাটের সাথে আমরা লংতরাইবাড়িতেও দেখছি এ ধরনের এই অ্যালটমেন্টের নিয়ে সমস্যায় পড়ছে জনসাধারণ, তো সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, অ্যালটমেন্ট, মূলত অ্যালটমেন্টের একটা কমিটি থাকে এবং জেলা শাসকও এখানে হস্তক্ষেপ করতে পারেন। সুতরাং অ্যালটমেন্টের ম্যাটারটা অ্যালটমেন্ট যারা কমিটি আছেন তারাই, ওনারাই ভালো বলতে পারবেন। কারণ আমি আগেই বলেছি যে এখানে একটা অদৃশ্য শক্তি কাজ করছে।
আচ্ছা।
ধন্যবাদ।
আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি অ্যাডভোকেট ক্লার্ক অজিত দেব।
কুমারঘাট।
কুমারঘাট।
আপনি মহকুমা শাসক অফিসের সামনেই আপনি এখানে কাজ করেন?
হ্যাঁ, আমি মহকুমা শাসকের এখানে কাজ করি এবং আমি কোর্টেও মানে মোহরের কাজ করি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত রাজর্ষি College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা।
সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। Rajashree College of Education and Skill মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন Rajashree College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, Tripura. Phone number 9873673875.